আজ রোববার বিএনপি, জামাত ও জাতীয় নাগরিক পার্টি NCP র সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হবে। শনিবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার বাইরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, আগামী বছরের পনেরো ফেব্রুয়ারির আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে সরকার অঙ্গীকারবদ্ধ এবং কোনো ষড়যন্ত্রে এই নির্বাচন পিছিয়ে দেওয়া সম্ভব হবে না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আগেই ঘোষণা দিয়েছিলেন ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে নির্বাচন কমিশন রোডম্যাপ প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে এবং দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে ভিন্ন মত থাকায় রাজনৈতিক অঙ্গন হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যেই নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণার পর রাজনৈতিক মহল ও নাগরিক সমাজে নতুন করে আলোচনার জন্ম নিয়েছে। ঘোষিত সময় অনুযায়ী নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা সেদিকেই এখন সবার দৃষ্টি। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।